বালা নাহলে জীবন আইবেন না। পায়া সহকারে halim সহকারে একশো টাকা করে।
গরুর halim তো আমরা অনেক খেয়েছি, কিন্তু এই প্রথম পাওয়া যাচ্ছে খাসির halim, তাও মাত্র পঞ্চাশ টাকা, এবং সাথে যদি আপনি আস্ত পায় নেন মাত্র একশো টাকা। ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো।
পঞ্চাশ টাকা হিসাবে ঠিক আছে না?
জি ঠিক আছে।
এটা
পঞ্চাশ টাকা হিসাব অনেক বেশি, ঠিক আছে না? অনেক বেশি।
হ্যাঁ, আমি রেগুলারই খাই।
কেমন ছিল?
অনেক ভালো, অনেক।
রিসেন্টলি বাইতুল মোকাররমের এখানে একটা হালিমের দোকান ভাইরাল হয়েছে। হালিমটা নাকি খুবই পপুলার। মাত্র পঞ্চাশ টাকায় আপনারা এখানে halim পেয়ে যাবেন। এটা আবার খাসির মাথার halim, গরুর মাংস না কিন্তু। আজকে এই halim নিয়ে কথা হবে, এখানে অনেকের কাছ থেকে আমি রিভিউ নিব, প্লাস আমিও ট্রাই করব। হালিমগুলো কত করে বাটি?
halim পঞ্চাশ টাকা বাটি, এগুলো খাসির মাথার মাংস দিয়ে।
প্রতিদিনই বসেন?
হ্যাঁ প্রতিদিন ইনশাল্লাহ, শুক্রবার পাবে।
কয়টা থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত?
হ্যাঁ সাড়ে পাঁচটার থেকে রাতের নয়টা। হাফ পঞ্চাশ, ফুল একশো। কোনটা? এই বড় বড় পায়া, খাসির পায়া দিয়ে একশো টাকা।
খাসির পায়দা কত? এটা কি দিলেন টক?
টক।
ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো।
আপনি কি রেগুলারই আসেন নাকি?
জি, স্টেডিয়ামে চাকরি করি তো সেই সুবাদে খাওয়া হয়।
মানে প্রায় খাওয়া হয়?
জি।
পঞ্চাশ টাকা হিসাবে ঠিক আছে না?
জি ঠিক আছে।
আপনার কাছে কেমন লাগছে? হ্যাঁ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে খাইছেন নাকি?
বহুবার।
পঞ্চাশ টাকা হিসাবে মনে হয় ঠিক আছে। এটা
পঞ্চাশ টাকা হিসাব অনেক বেশি, ঠিক আছে না? অনেক বেশি।
অনেক বেশি।
বাইরে তো আমরা খাই, কিন্তু ওর তুলনা অনেক বেশি এখানে পঞ্চাশ টাকা হিসাবে।
কত বেশি দিচ্ছে মাংস?
আহ, প্রায় পাঁচ ছয় পিস।
পাঁচ ছয় পিস। দেখ, তার মানে বলে তিন পিস দেয় বেশি নাকি?
হ্যাঁ।
কেমন হয়েছে মামা বলেন তো একটু।
First class.
আমরা অর্ডার করেছি হচ্ছে যে পায়া সহ যেটা সেটা নিয়েছি, সেটা হচ্ছে মাত্র একশো টাকা। আর আপনি যদি শুধু halim নেন সেখানে হচ্ছে চার পাঁচ পিস মাংস থাকবে, প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। That means এটার জন্য হচ্ছে পঞ্চাশ টাকা, প্লাস বাটিটাও কিন্তু বড়, অলমোস্ট ওটার ডাবল না হলেও ডাবলের কাছাকাছি হয়ে যাবে। আমার মনে হয় এটা নিয়ে লাভ, এটা নিলে আপনারা দুজন ইজিলি খেতে পারবেন। আমি কাছ থেকে আপনাদেরকে হালিমটা একটু দেখাই। হালিমটা দেখতে কিন্তু বেশ ঘন মনে হচ্ছে, এবং এখানে যে পায়টা দিছে পায়টা কিন্তু মাশাআল্লাহ বেশ বড়। আর মামা হালিমের মধ্যে কিন্তু অনেক কিছু অ্যাড করছে, লাইক সালাদ দিছে, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিছে, তারপরে হচ্ছে টক দিছে। স্ট্রিট ফুডে এত কিছু কিন্তু দেয় না হালিমের মধ্যে। নর্মালি halim থাকে আর হচ্ছে মাংস থাকে, এই আর কিছু থাকে না। আর হালিমের কালারটা কিন্তু জোস লাগতেছে, দেখতেই মনে হচ্ছে অনেক অনেক ভালো লাগবে। আর এখানে মাংস দিছে কিন্তু অনেকগুলো, প্রায় চার পাঁচ পিস মাংস আছে এখানে। তো চলেন আমি একটু হালিমটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক গরম। হালিমের মজাই হচ্ছে গরম গরম খেতে হয়, তবে এই হালিমটা না একটু বেশি গরম, মনে হচ্ছে আমার জিহ্বা পড়ে গেছে। আর এই হালিমের টেস্ট এক কথায় অসাধারণ। হালিমটা দেখতেও যেরকম লাগতেছে খেতেও সেরকম। আপনারা হয়তো বুঝতে পারছেন অনেক ঘন হালিমটা, তবে এর মধ্যে আবার এই যে পেঁয়াজ বেরেস্তা আছে, তারপর হচ্ছে একটা টক দেয় মামা, ওফ এই টকটা জোস লাগতেছে। হালিমের টেস্টটা মনে হয় কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে, এরকম লাগতেছে আমার কাছে। মাত্র পঞ্চাশ টাকায় এটা one of the best haleem হবে।
আর আপনারা যদি এই পায়া সহ নেন তাহলে এটার প্রাইস হবে একশো টাকা। আমার মনে হয় এটা নিয়ে বেশি লাভ, কারণ আপনি যখন একশো টাকার এই বাটিটা নেবেন তখন মামা বড় বাটিতে সার্ভ করে এবং পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। সো অলমোস্ট পঞ্চাশ টাকার যেটা ওটা ডাবল বলাই যেতে পারে। সো এটা নেওয়া অবশ্যই লাভজনক। আশেপাশে যারা আছে অনেকে দেখলাম রেগুলার আসতেছে এবং অনেকে দেখলাম এক বাটি খাওয়ার পরে আবার নিচ্ছে। একটা হালিম এতটাই ভালো লাগে যে মানুষ এক বাটি, দুই বাটি, তিন বাটিও খায়। সো আপনারা যদি আশেপাশে থেকে থাকেন আমার মনে হয় এটা মাস্ট ট্রাই করা উচিত আপনি যদি হালিম লাভার হন। এবং অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে শুধু এই হালিমটা খাওয়ার জন্য। সব কিছু মিলিয়ে প্রাইস, তারপর হচ্ছে সার্ভিস, দেন হচ্ছে খাবার টেস্ট, এক কথাই ছিল অসাধারণ এবং আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আসল কথাই বলা হয় নাই, আমি কিন্তু এটা লোকেশন বলি নাই। এটা লোকেশন হচ্ছে বায়তুল মোকাররম চার নম্বর গেটের সামনে। সো এই ছিল আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।